ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव।
Radhe Radhe. আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক দুপুর 1টা 30 মিনিট। আর আমি এই মুহূর্তে রয়েছি
गले में जिसके नाग, सर पे गंगे का निवास, जो नाथों का है नाथ भोलेनाथ जी।
raskundu শ্রী শ্রী বাবা বসন্তরায় জীউ মন্দির। দেখতেই পাচ্ছ ঠিক আমার যে পিছনে রয়েছে বাবার মন্দিরটা। আমি লাস্ট এসেছিলাম হচ্ছে আষাঢ় মাসের সংক্রান্তি, প্রায় সন্ধে হয়ে গেছে, সেরকম কিছু আমি দেখাতে পারিনি, শুধুমাত্র মেলার যে প্রস্তুতি চলছিল কেমন সেটা দেখেছিলাম। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর প্রথম সোমবার বাবার মন্দিরের ঠিক পরিবেশটা এবং পরিস্থিতি কেমন রয়েছে সেটা দেখেছি। সকালের দিকে আসলে হয়তো আরও ভালোভাবে দেখাতে পারতাম, কিন্তু আমি সেটা আসতে পারিনি কিছু কারণের জন্য। তো এখন ঠিক এই দুপুরে বাবার মন্দিরের পরিস্থিতি কেমন রয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
विश्वनाथ मुझको जान अमरनाथ, जहाँ मिलता तेरा साथ भोलेनाथ जी, रख दे सर पे जिसके।
দেখতেই পাচ্ছ যে বাবার মন্দিরে এখনো অসংখ্য পুণ্যার্থী জল ঢালছেন ঠিক দুপুরেও। তো এর থেকেই বোঝা যায় যে সকালের দিকে কত পরিমাণ ভিড় ছিল। আজকে যেহেতু প্রথম সোমবার, তাই হয়তো সেরকম খুব একটা মানুষ জল ঢালছে না এই দুপুরের দিকে, কিন্তু পরবর্তী যে সকল সোমবারগুলো আসবে তো সেগুলোতে আরও বেশি পরিমাণ ভিড় হবে, অবশ্যই হবে। তো দুপুরে দেখতেই পাচ্ছি যে এখন মানুষের ভিড়টা কেমন রয়েছে। এদিকে আছে হরগৌরী মন্দির, ওপাশে আছে নন্দী মহারাজ, আর মেলাটা চলছে ঠিক সেই পাশটায়, তো ওই পাশটায় মেলাটা হচ্ছে। আর এটা হচ্ছে বাবার মন্দির একদমই সামনে আমি এই মুহূর্তে রয়েছি। আর বাবার মন্দিরের সামনে যে গেটের যে সামনে দেখতে পাচ্ছ কত পরিমাণ মানুষ ওখানে আছেন বাবার মন্দিরে। আর বাবার পুকুরটা আছে ঠিক হচ্ছে ওই পাশে বাবার পুকুর আছে, পুকুর থেকে জল এনে এখানে ঢালছেন। আজকে প্রথম সোমবার, তাই অনেক হয়তো বাইরের থেকে মানুষ আসেনি বাঁকে করে জল নিয়ে। বাঁক এবং তার সঙ্গে অনেক কিছু নিয়ে আসেন, বাবার মূর্তি বা আরও অনেক কিছু, সেইগুলো এখানে রাখা থাকে। যেহেতু আজকে প্রথম সোমবার, সেগুলো হয়তো আনেনি কেউ বা আসেনি, হয়তো কম পরিমাণ আসছে, তো সেগুলো সকালের দিকে আসে। আমি যে দুপুরে আসছি অনেকে হয়তো চলেও গিয়েছে। আর দেখতেই পাচ্ছ, তো আগামী যে সকল সোমবারগুলো হবে তাতে আরও ভিড় আসবে, আরও অনেক কিছু আসবে, আরও অসংখ্য পুণ্যার্থী আসবেন এই জায়গাটায়। আর এই জায়গাটায় গাজরে যেরকম একবারে ভর্তি হয়ে গেছিলো, আগামী সোমবারগুলো ঠিক এই জায়গাটা প্রচুর পরিমাণ মানুষ থাকবে এবং জায়গা পুরো ভর্তি হয়ে যাবে। তো এই হচ্ছে প্রথম সোমবারের মানুষের যে ভিড় আছে সেটাই। আর আগামী সোমবারগুলো আমি আসার চেষ্টা করব, তো সেটা সকালের দিকে আসার চেষ্টা করব। সেই দিনগুলোর পরিস্থিতি কেমন হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরও একটা নতুন ভিডিও নিয়ে।
जहाँ मिलता तेरा साथ भोलेनाथ जी, रख दे सर पे जिसके हाथ, दुनिया चलती उसके साथ। है खिलौना।